Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। LS Daily vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটি নতুন ব্লগে। তো দেখো সকালে উঠেছি, সকালে উঠেছি মানে আজকে তোমাদের দাদাকে আমার টিফিন দিতে হয়নি, মানে যেহেতু শরীরটা খারাপ তো টিফিনটা আর কি মাই আমি উঠে দেখি আর কি দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, আমি এদিকে আর কি মাম্মা উঠে গেছে, তো ভাবলাম তাহলে একটু বিছানাটা গুছিয়ে তারপরে আর কি ঘরটা ঝাড়ু লাগিয়ে নিই। তো ওইদিকে মামা আমার মেয়েও উঠে গেছে, তো ও আর কি পড়তে বসেছে, আর আমি এদিকে দেখো ঘর বাড়ি ঝাড়ু লাগাচ্ছি। তো আজকে যেহেতু ওর পরীক্ষা আছে, আর ও একটা কথা বারবারই বলছে, মা সবার গার্জিয়ান যাচ্ছে, মানে মা বাবা সবাই যাচ্ছে, যাই হোক তো তুমি যাচ্ছ না, কিন্তু কি বলবো বলো, আমার শরীরটা যেহেতু ভালো না, তো সেই জন্য আমি আর কি স্কুলে যেতে পারছি না। এদিকে দেখো ঘরটা আমার মেয়ে বেশ সুন্দর করে গুছিয়ে নিয়েছে, ওর যেহেতু পরীক্ষা হচ্ছে তো বইটইগুলো কিন্তু একটু অগোছালো ছিল, তো একটু সময় আছে বইটাই পড়ার পরে তো এই যে ওর জেঠুর ঘরটা আর কি সুন্দর করে গুছিয়ে নিল। আর ও মোটামুটি যখনই সময় পায় তখন আর কি বিছানাটা গুছিয়ে রাখে। আর এদিকে দেখো বাইরের খাটটা কিন্তু আর কি গোছানো হয়নি, তো ঝাড়ু লাগাবো, সেই সঙ্গে আর কি সব কিছু গুছিয়ে নেব। তো চলো।
তো এই যে রান্নাঘরে এসেছি, রান্নাঘরে একটু টুকটাক কাজ আছে, আর ভাতটাও খেয়ে নিলাম। আর মারা গেছে আর কি বাজারে, যেহেতু আমাদের মাসের বাজার হয় তো সেই মাসের বাজার করতে গেছে। আর এদিকে আমি রান্নাঘরে এসেছি, মানে রান্না করেই গেছে, আজকে তেমন কিছু করেনি, প্লেন ডাল আলু ভাজা আর কালকে যে তরকারি ছিল সেগুলোই আর কি দুপুরে খাওয়া হবে। তো আর মাম্মার জন্য এসছি, এখন একটু দুধ গরম করব, মামাকে খাওয়াবো, তারপরে গিয়ে আমি আর কি সকালে ভাত খাওয়ার পরে যে ওষুধটা খেতে হবে সেই ওষুধটা খাবো। তো একটু দুর্বল লাগছে, কিন্তু আজকে একটু ঠিক আছি, মানে কালকে যে কী পরিমাণে আমার কষ্ট হয়েছে সেটা বলে বোঝাতে পারবো না। আর তো পুরো কম্প দিয়ে জ্বর চলে এসেছিলো, মানে এত জ্বর চলে এসেছে, মানে বাথরুমে এসেছি, বাথরুম থেকে গিয়ে মানে পুরো দুটো কম্বল কাঁথা সব কিছু আর কি গায়ে চাপা দিতে হয়েছে, মানে এত একটু পরিমাণে ঠান্ডা লাগছিল। তো যাই হোক, তারপরে তোমাদের দাদা বাড়ি এসে আর কি ওষুধ টষুধ দেওয়ার পরে একটু ঠিক ছিলাম। তারপরে রাত্রে খেয়েছি রুটি, যেহেতু প্রচুর পরিমাণে সর্দি ছিল তো রাত্রে খেয়েছি রুটি। তো রুটি টুটি খাওয়ার পরে তারপরে মানে রাত্রে তো শুয়েছি, শোয়ার পরে এখন দেখছি শরীরটা ভালো লাগছে, তো মামাকে একটু দুধ খাওয়াবো। তো চলো দুধটা একটু গরম করে নিই। তো দেখো এদিকে আমি দুধটা আর কি গরম বসিয়ে দিয়েছি, আর বেশি গরম করবো না যেহেতু এখন খাওয়াবো। আর সকালে আর কি আর কি দুধটা ভালো করে ফুটিয়ে রেখেছিলাম, তো এখন একটু আর কি হালকা গরম করব, করে তারপরে আর কি ওকে খাইয়ে দেবো। যেহেতু এখন বাজে প্রায় এগারোটা বাজতে গেল, তো সেই জন্য আর কি ওকে একটু খাইয়ে দেবো, দিয়ে তারপরে আমি একটু চান টান করবো। আর আজকে কিন্তু কোনো কাচাকুচি করিনি, মানে শরীরটা ভালো না আর সেই জন্য কাচাকুচি করিনি। তো সকালে কিছু জিনিসপত্র আর কি মেলতে হবে, সেগুলো আমি আর কি আজকে ছাদেই যাইনি, তো দেখি আর কি যাই। আর এই দুধটা একটু গরম হয়ে গেছে, তো এটা ঠান্ডা হোক, তারপরে এসে আর কি ওকে খাওয়াবো। তো চলো ছাদের দিকে যাই, গিয়ে দেখি। আর দুধটা একটু গরম হয়ে গেছে, তো ভাবছি একটু ঠান্ডা হোক, গরমটা করা থাকলো ঠান্ডা হোক। আর এইভাবে রেখে দিয়েছি, এইভাবে রেখে দিয়েছি, তো হালকা একটু আলগা করে। তো একটু যাই ছাদের দিকে, দেখি জামা কাপড়গুলো তোলা আছে কি, সরি মেলা আছে কি। তো এই যে যা ভেবেছি তাই, দেখো জামা কাপড় কিন্তু মেলা নেই, তো এগুলো নিয়ে নিই, এগুলোকে মেলতে হবে। আর বাইরে দেখো বেশ সুন্দর রৌদ্র বেরিয়েছে, তো ভাবছি একটু সকাল সকাল চানটা করে নেব, নিয়ে তারপরে আর কি বাকি যে কাজগুলো আছে একটু টুকটাক করে আস্তে আস্তে করব। তো এই যে বাইরে দেখো বেশ সুন্দর রৌদ্র বেরিয়েছে, দেখেছো? আর হাওয়াও কিন্তু দিচ্ছে, এমন না যে রৌদ্র বেরিয়েছে হাওয়া নেই। তো তোমরা গাছের পাতাগুলো লক্ষ্য করলে বুঝতে পারবে, দেখো হাওয়াও কিন্তু দিচ্ছে বেশ। যেহেতু শীতকাল পড়ে গেছে, মানে হাওয়াটা বেশি গায়ে লাগে, আর গরমকালে যখন হাওয়া দেয় না তখন মনে হয় যে গায়েই লাগছে না, তো শীতকালের হাওয়াটা গায়ে বেশি লাগে। তো যাই হোক চলো মেলে টেলে নিই। দেখো আমার মাম্মার কিন্তু চান টান করা হয়ে গেছে, আর চান করে ওকে আর কি আমি ড্রেসপত্র পরিয়ে দিয়েছি, তারপরে আর কি ওকে একটু ক্রিম ট্রিম মাখিয়ে দিয়েছি। তো দেখবে শীতকালে আর কি ক্রিম লাগার পরে কিন্তু আর কি ঠান্ডা লাগে। তো এই যে স্টলটা নিয়ে আর কি বসে আছে, আর ওর দিদি আর কি ওইদিকে রেডি হচ্ছে, তো স্কুলে বেরোবে এগারোটা সরি একটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা, তার জন্যে। আর এখন ঘড়িতে বাজে তোমার প্রায় সাড়ে বারোটা, তো বেরোবে, চলো দেখি। আর মামা এখানে বসে থাক, তুমি বসো, হ্যাঁ বসো, আমি দিচ্ছি। তো দিদি এদিকে রেডি হচ্ছে, এই যে ব্যাগপত্র গোছাচ্ছে, তো অনেকটা দূর যেতে হবে সেই জন্য। আর এখন একা একাই যাচ্ছে, তোমার শরীরটা ভালো না সেই জন্য। আর সকালে কিন্তু দেখছিলে যে ঘরটা গুছিয়েছে, তো তারপরে আর কি মাম্মা এই যে বিছানায় উঠে দেখো বিছানা টিছানাগুলো ঘুলিয়ে ফেলেছে, তো পরে আবার ঠিক করা যাবে, তো এখন যাক। আর রাস্তায় যেহেতু ধুলো, তো মাস্কটা নিতে আর কেউ ভোলে না। তো চলো, আর এদিকে তোমাদের দাদার আর কি ভাতটাও গুছিয়ে রেখেছে। আর এই যে সকালে মাম্মা যে প্যাম্পাসটা খুলে রেখেছি সেটা কিন্তু আমার ফেলা হয়নি, মানে কি বলবো। আর বাইরে বেশ রৌদ্র বেরিয়েছে, একটু জলও আনতে হবে। তো আর কষ্ট হচ্ছে, মানে কাজ দেখে ভয় পাচ্ছি আজকে, এরকম একটা ব্যাপার মনে হচ্ছে একটা সামান্য ছোটোখাটো কাজও করতে যেন আমার ভীষণ ভয় লাগছে। শরীর ভালো থাকলে এসব কাজগুলো কিন্তু আমি কাজ বলে মনে করি না, মানে আমার কষ্টই হয় না কাজ করতে। আর এই যে তোমার দাদার শুটা দেখো কোথায় উঠে গেছে সিলিন্ডারের উপরে, মানে সকালে ঝাড়ু লাগাচ্ছিলাম, তো লাগাতে লাগাতে আর কি এখানেই রেখে দিয়েছি, তারপরে রাখা হয়নি। তো চলো বেরোক।
এইদিকে তো আমার চান সব কমপ্লিট। আর মাম্মার দেখো ঠাম্মি বাড়ি চলে এসছে, তো ঘরে পরার জন্য, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে তো মেঝেটা কিন্তু প্রচুর ঠান্ডা হয়। আর এদিকে দেখো ঠাম্মি বাড়ি এসে ওর জন্য একটু জুতো নিয়ে এসছে ঘরে পরার জন্যে। আর এদিকে একটা নতুন স্লেটের কথা বলেছিল, নিজেই বলেছিল যে আমাকে একটা নতুন স্লেট এনে দেবে, তো তার সঙ্গে একটা বই, স্লেট আর একটা চকের কৌটো এনে দিয়ে, মানে চকের সেট যেগুলো থাকে একসঙ্গে, সেটা এই যে এই এই চকের এটা আর কি এনে দিয়েছে, মানে একসঙ্গে। তো যাই হোক এটা আর কি একটা একটা করে দিয়ে দেবো। আর আমার ঘরে আনাও আছে, তো ঠাম্মি ওকে নিয়ে এসে তো গুছিয়ে রেখে দেবো। তো প্রতিদিন যেহেতু ছোটো মানুষ আর পেন্সিলটা কিন্তু প্রচুর ভেঙে গুঁড়িয়ে ফেলে, তো তার জন্য একটা একটা করে ব্যবহার করব। আর এদিকে দেখো নতুন স্লেটটা পেয়ে কিন্তু মাম্মা খুব খুশি, মানে লেখাই শুরু করে দিয়েছে। আর দেখো আর পাথরের স্লেটগুলো দেখছি বেশ লেখা ভালো হয়, যেহেতু ওর অন্য স্লেটও আছে তিনখানা, তো সেই স্লেটের থেকেও দেখছি এই পাথরের স্লেটটা বেশ সুন্দর লিখতে পারছে।
তো আমার এদিকে চান টান হয়ে গেছে, আর ঠাম্মির কাছ থেকে গিফট পেয়েও কিন্তু খুব খুশি। তো চলো একটু সিঁদুর টিঁদুর পরি, আর কিছুটা কাচাকুচি করেছি এখন, সকালে করিনি, তো এখন করেছি, সেগুলো আর কি ছাদে মেলে দেবো। আর একটু ভাত খাবো, আর খিদে পেয়েছে তো। আর ওষুধটা খেতে মনে নেই, তোমাদের দাদা যদি শোনে যে আমি সকালে ওষুধটা খাইনি তাহলে খুব রাগারাগি করবে, সেজন্য ওকে বলবো না, মানে দুপুরে ভাতটা খেয়ে আর কি ওষুধটা খেয়ে নেবো। তো চলো জামা কাপড়গুলো মেলে আসি। আর মাম্মা এদিকে তো গিফট পেয়ে খুব খুশি, জামা কাপড় চলো।
তো এদিকে দেখো মাম্মার কিন্তু আজকে প্রচুর গিফট হয়েছে। তো ওদিকে তো হয়েছে তোমার স্লেট, পেন্সিল, বই, এদিকে হয়েছে জুতো শীতে পরার জন্য। আর ওদিকেও তো খাবারের মধ্যে হয়েছে তোমার ডেয়ারি মিল্ক, একটা চিপস, লেবু, তো এইগুলো আর কি ওর ঠাম্মি নিয়ে এসছে। আর এদিকে দেখো বাজারে গিয়ে, আমাদের বাজারে গিয়েছে, তার কারণ আমাদের কিন্তু মাসের বাজার হয়, তো সেই জন্যে মাসের বাজার করে নিয়ে এসছে মা আর বাবা গিয়ে। আর এই যে যেহেতু এখন শীতকাল, তো শীতকালে কিন্তু ফুলটা একটু কমই ফোটে, তো তার জন্যে দেখো কিছুটা ফুলও কিনে নিয়ে এসছে। তো প্রতিদিন আর কি যে অল্প অল্প এই লাল জবা টবা পাবে, তার সঙ্গে এই যে পাঁচ ছটা করে ফুল যোগ করে আর কি ঠাকুরকে মানে আর কি চরণে অর্পণ করবে, ঠাকুরের চরণে অর্পণ করবে। আর ওদিকে কিন্তু মাম্মা জুতোটা পেপারে ঢুকিয়ে আর কি ক্যামেরার সামনে আনছে, মানে এত বদমাইশ করছে ও, তো কি বলবো। আর এদিকে দেখছো যে আমাদের মন্দিরটা এই যে একটা সাদা কাপড়ে ঢাকা, যেহেতু আমাদের এখানে কিন্তু প্রচুর ধুলো, তো ধুলোর থেকে বাঁচাতে আর কি যে মন্দিরটা আর কি ঢেকে রেখেছে, যেহেতু ঠাকুর আছে তো তার জন্যে। তো আমাদের যেমন ধুলো লাগে ওনাদেরও কিন্তু আর কি ধুলো লাগে, তো সেই জন্য আর কি ওনাদের আর কি যাতে অসুবিধা না হয় ধুলো টুলো, সেই জন্য আর কি মন্দিরটা ঢেকে রেখেছে। তো যাই হোক দেখো অবশেষে আমি ঠাকুরকে ফুল টুল দিয়ে পুজো দিয়ে দিচ্ছি। আর একটা কথা, আমি প্রায় ফোনে দেখছি বা সবার মুখেও শুনেছি বেশ কিছুদিন আগেই, তো এই যে আমি যেদিকে বসি সেদিকেই ঠিক তার বাঁ দিকে কিন্তু ঠাকুরের আর কি ধূপ বা প্রদীপ সেই বাঁ সাইডে রাখতে হয়। তো এটা সঠিক কিনা প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলো তো, কেন এটা সবার মুখেই প্রায় শুনছি যে ধূপ বা প্রদীপ এটা কিন্তু ঠাকুরের বাঁ দিকেই রাখতে হয়, তো সেই জন্য আমি আর কি বাঁ দিকেই রেখেছি। আর ওদিকে তুলসী পাতাটা ঠাকুরের ভোগে দিতে মনে নেই, তো সেটা আর কি দিয়ে দিলাম। আর যেহেতু আমাদের দীক্ষা নেওয়া, তো তুলসী পাতা ঠাকুরের ভোগে তো জলে এগুলো কিন্তু দিতে হয়, নাহলে আর কি ঠাকুর প্রসাদটা গ্রহণ করবে না। তো সেই জন্য আর অবশেষে কিন্তু আমার পুজোটা দেওয়াও হয়ে গেছে। তো দেখো কত সুন্দর করে আমি কি সাজিয়ে দিয়েছি আমার মন্দিরটা, দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো।
আর এই যে ঠাকুরকে কিন্তু আমি জিলাপি নিয়ে এসছে মা, তো জিলাপি আর কি ঠাকুরের ভোগেও দিয়েছি। আর এদিকে দেখো তো আমার একটু খেতে ইচ্ছা হচ্ছে, তো জ্বর মুখে না বেশ এইসব কিছু হলেও না বেশ খেতে ভালো লাগছে। তো যাই হোক, এই যে কেচে রেখেছিলাম তো এগুলো মেলে দেব। আর ঠাকুর সেবাটা দিয়ে নিলাম আগে, তারপরে এখন মেলতে যাব। আর এদিকে মাম্মা দেখো নতুন বইটা নিয়ে ঘুরছে। এদিকে আমি কিন্তু সন্ধ্যাবেলা দেখো আমি একটা জিনিস করছি, মানে আমার যে আজকে কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। মানে আমার এখন মনে হচ্ছে যে একটু চাউমিন খেতে ইচ্ছা হচ্ছে, তো সেই জন্যে দেখো ফ্রিজে সবজি আনা ছিল প্রায় এক মাস হয়ে গেছে, তো আমি চাউমিনের জন্য এনেছিলাম, তো করাই হয় না, আজ করব কাল করব। তো অবশেষে দেখো আজকে করছি। আর এদিকে গাজর বিনস এগুলো কেটে নিচ্ছি। এদিকে দেখো সবজিগুলো কিন্তু আমি সুন্দর করে কেটে সব কিছু ধুয়ে নিয়েছি। তো ওগুলোকে একটু ভাজবো, তার জন্য আগে থেকে আর কি ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। আর এদিকে আমার চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে, তো চাউমিনটা সেদ্ধ করে তারপরে কিন্তু ধুয়ে, চাউমিনটা যেহেতু ধুতে হয় তো ধুয়ে ঝাঁপিতে বেশ সুন্দর করে রেখে দিয়েছি। তো ওটাও একটু জলটা ঝরুক, আর ততক্ষণে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ লঙ্কা, লঙ্কাটা কাটা হয়নি, পেঁয়াজটা কেটে আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো কড়াইতে তেল দিয়ে ডিমগুলো ভাজার জন্যে আর কি এক এক করে ডিমগুলো দিয়ে দেবো। আর আমি আজকে করছি কিন্তু চাউমিন। তো চাউমিন কে কে খেতে ভালোবাসো? আর আমি কিন্তু চাউমিন খেতে খুবই ভালোবাসি। তো শুধু আমি না, আমার বাড়ির সমস্ত সদস্যরাই কিন্তু চাউমিন খেতে খুবই ভালোবাসে। তো আমি করছি আজকে চারটে ডিমের চাউমিন। তো আর চাউমিনে কিন্তু ডিমটা বেশি হলে বেশ খেতেই ভালো লাগে। মানে তুমি চাউমিনে যতই ডিম বেশি দাও না কেন, সেই চাউমিন যখন খাবে তখন না ডিম খুঁজে পাওয়া যায় না। <laughs> কেন জানি না, আমি তো পাই না, এরকম হয় আমার। তো যাই হোক চলো ডিমগুলো দেওয়া হয়ে গেছে। আর ডিমগুলো কেমনভাবে ভাজবো, যেমন আর কি ডিম ভুজিয়া করে, তো ঠিক সেইভাবে আর কি ভেজে নেব। তো এই যে দেখো অল্প লবণ দিয়ে দিলাম ওপর দিয়ে, মানে নাহলে ডিমের ভেতরে কিন্তু লবণ যাবে না, তো সেই জন্যে। আর দেখো একটু তেল দিয়েছি, বেশি কিন্তু তেল দিইনি। তো চলো ডিমগুলো ভেজে নিই। আর বেশি ভাজবো না, একটু অল্পই ভাজবো, তার কারণ বেশি কড়া হয়ে গেলে না ডিমগুলো আর কি বেশি পুড়ে গেলে ভালো লাগবে না, তো সেই জন্যে বেশি ভাজবো না। আর এই যে খুন্তি দিয়ে যে দলা দলাগুলো আছে সেগুলো আর কি কেটে দিচ্ছি। আর আজকের ক্যামেরাম্যান কিন্তু আমার মেয়ে, তো শরীরটা ভালো না, মানে ও দেখছি যে আমার পাশে থেকে আর কি নাক টাক টানাটানি করছে।
তো ভাবলাম আর পরীক্ষা দিতে গিয়েছিল, যেহেতু পরীক্ষাটা হচ্ছে না একদম পুরো অন টাইমে, তো সেই জন্য না আরও বেশি ক্লান্ত হয়ে যাচ্ছে। অন্যবার পরীক্ষা হয়েছে যেহেতু এগারোটা থেকে পরীক্ষা হয়েছে, আর এবার কিন্তু অ্যানুয়াল পরীক্ষাটা হচ্ছে তোমার একদম পুরো একটা পনেরো থেকে, তো একটা না সরি একটা পঁয়তাল্লিশ থেকে চারটে পনেরো, মানে বাড়ি আসতে আসতে প্রায় পাঁচটা বেজে যাচ্ছে। তো সেই জন্য কষ্টটা আরও বেশি জানাচ্ছে। তো যাই হোক, এসে তো ভাত খাইনি, তো সেই জন্য আর কি সবার পছন্দের চাউমিন বানিয়ে দিচ্ছি, তো এটাই খাওয়া হবে আজকে। আর জানি না কে কী ভাত খাবে, অবশ্যই এখন থেকেই সবার মুখে শুনছি যে কেউই কিন্তু ভাত খাবে না। আর এদিকে দেখো একটু ঘরে কাঁচা বাদাম ছিল, তো ভাবছি কাঁচা বাদামটাও দিয়ে দেবো চাউমিনে। তো এই যে একদম লো মিডিয়ামে কাঁচা বাদামটাকে একটু অল্প লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর চাউমিনে কিন্তু বাদাম দিয়ে খেলেও কিন্তু ভালো লাগে। তো আমি সচরাচর করি না, থাকলে আবার একটু দিয়ে দিই। তো বেশ গালে যখন পড়ে চাউমিনের সঙ্গে বাদামটা, তো বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো বাদামটা কিন্তু আমি নামিয়েও নিয়েছি। আর এই যে বাদামটা ভাজা হয়ে গেছে, এদিকে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি করে রেখেছিলাম, বেশ সুন্দর আলু কুচানো মতো করে রেখেছি। আর এদিকে বিনসটাও যেহেতু সেদ্ধ হতে লেট হয়, তো সেই জন্য বিনস গাজর একসঙ্গে দিয়ে আমি আর কি ভেজে নেব। আর সবজিটা বেশি ভাজবো না, কারণ বেশি ভাজা হয়ে গেলে কিন্তু দেখবে ভালো লাগে না। ফ্রাইড রাইস বলো বা যে কোনো কিছু বলো, চাউমিন বলো, সবজিটা বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না। তো বেশ অল্প একটু আর কি সেদ্ধ টাইপের হয়ে যাবে, ঠিক এরকমই আর কি ভেজে রাখতে হবে। তো আমি এদিকে দেখো অল্প লবণ দিয়ে দিচ্ছি, তার কারণ সেদ্ধ হয়ে যাওয়ার জন্যে। আর এদিকে এই যে পেঁয়াজগুলো কিন্তু এখনও দেইনি, তো আমি কিন্তু চাউমিনটা কিভাবে করি আজকে দেখতে থাকো, আর তোমরা কিভাবে জানা করো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। এই যে অবশ্যই লঙ্কাগুলোও গুছিয়ে নিচ্ছি, আর আমার এই চপিং বোর্ডটা না আমার খুব সুবিধা হয়। তো এই যে এদিকে লঙ্কাটাও দিয়ে দেবো, লঙ্কাটা বেশি দেবো না, কারণ মাম্মা আবার একটু খাবে, তো বেশি ঝাল হলে যেহেতু ছোটো বাচ্চা কিন্তু খেতে চাইবে না। আর ও মোটামুটি ঝাল খায়, আমি যেরকম রান্না করি ওর জন্য কিন্তু আলাদা করে আমি কোনো দিনই কিছু করিনি। তো যবের থেকে ওকে আমি ভাত খাইয়েছি, আমি যেটা খাই সেটাই আর কি, আমরা যেটা খাই সেটাই খাওয়াই। হ্যাঁ, মাঝে বেশ কয়েকদিন আর কি একটু খিচুড়ি করতাম, তো তারপর থেকে আমার মা বলল যে অল্প ঝাল খাওয়ানো অভ্যাস করো, তো সেখান থেকে আর কি যেটাই রান্না করি সেটাই খাওয়াই।
সবজিগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে তাতে আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই যে এদিকে দেখো পেঁয়াজ লঙ্কাটা বেশ একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি আমার চাউমিনগুলো। আর দেখো চাউমিনগুলো কিন্তু একদম ছাড়া ছাড়া, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো একদম কিন্তু তলায় লাগেনি বা ঘেটেও যায়নি। তো চাউমিনগুলো সেদ্ধ করতে হবে এমনভাবে যেন চাউমিন যেন কড়ায় না লেগে যায়। আর এদিকে তোমাদের দাদার জন্য বানাচ্ছি একটু কাড়া জ্যৈষ্ঠ মধু, বাসক পাতা, মিছিরি। আর ওর এত পরিমাণে অ্যালার্জির কাশি হয়, তো এটা বানিয়েও প্রতিদিন দিই। তো এক কাপ জল মানে ফুটিয়ে এরকমভাবে হাফ কাপ করে এটা খায়, তো বেশ অনেকটাই আর কি আরাম পেয়েছে। তো যাই হোক দেখো, আর এদিকে কিন্তু বাদাম
ডিম সব কিছু দিয়ে দিয়েছি। আর একদম পুরো ফ্রাইড রাইসের মতো লাগছে না দেখতে। আর এই যে ঝাঁপিতে একটু এ করা ছিল, তো সেই ঝাঁপিতে লেগে আছে, সেগুলো কিন্তু আবার একটু হাত দিয়ে তুলে তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার চাউমিনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা দেখছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও। প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ ভিডিওটাকে পুরো ওয়াচ করো। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চাউমিনটা নামিয়ে নিই, নিয়ে খাওয়া দাওয়া। তো চলো, গুড নাইট।